আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার আগে আপনাদের এবং আপনাদের পরিবারের সবাইকে আমাদের পক্ষ থেকে ঈদ দু হাজার পঁচিশের অনেক অনেক শুভেচ্ছা। যদি আপনার মন চায় তাহলে আপনিও কমেন্ট বক্সে আমাদের ঈদের শুভেচ্ছা লিখতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের ঈদ দু হাজার পঁচিশের চাঁদ নিয়ে একটি বড় খবর জানাতে চলেছি। একটি বিশাল সুসংবাদ শোনাতে যাচ্ছি, যা সবেমাত্র সৌদি আরব থেকে প্রকাশিত হয়েছে। এটি শোনার পর নিশ্চিতভাবেই আপনাদের হৃদয় আনন্দে ভরে উঠবে, আপনারা খুশিতে নেচে উঠবেন। কারণ এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো যে ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ নিয়ে সৌদি আরব কি বড় ঘোষণা করেছে, সৌদি আরবে ঈদ কবে উদযাপিত হবে এবং আমাদের দেশ ভারতে ও বাংলাদেশে ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশের চাঁদ কবে দেখা যাবে ও এখানে ঈদ উৎসব কবে উদযাপিত হবে। এটি শুনে নিশ্চিতভাবেই আপনারা খুশি হয়ে যাবেন। এর পাশাপাশি আপনাদের ঈদের বিশেষ বার্তাও জানানো হবে। এজন্যই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর যদি আপনাদের ঈদ আসার আনন্দ অনুভূতি হয় তাহলে অন্তর থেকে এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং দয়া করে এটি শেয়ারও করুন, যাতে এই সুসংবাদ আরও অনেক মানুষের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ঈদের চাঁদ নিয়ে সৌদি আরব থেকে একটি বড় খবর প্রকাশিত হয়েছে। সৌদি আরবের চাঁদ কমিটি এবং ওলামায়ে কেরাম স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে উনত্রিশ দিনের রোজার পরই অর্থাৎ উনত্রিশটা রোজার পর ঈদ উদযাপিত হবে। এই হিসাব অনুযায়ী সৌদি আরবে আজ অর্থাৎ উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ শনিবার সন্ধ্যায় ঈদের চাঁদ দেখা যাবে এবং তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ রবিবার ঈদ উৎসব পালিত হবে। আর যেমনটা আপনারা সবাই জানেন, সৌদি আরব, দুবাই, কাতার এবং বাহরাইনে চাঁদ আমাদের ভারত থেকে একদিন আগেই দেখা যায়। এটাই কারণ যে আজ সৌদি আরবে উনত্রিশতম রোজা চলছে আর আমাদের এখানে ভারতের আঠাশতম রোজা চলছে। তাই সৌদি আরবের চাঁদ কমিটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আজ অর্থাৎ উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ শনিবার সৌদি আরবে উনত্রিশতম রোজা হবে। এজন্য আজ সন্ধ্যা ছটা পঁচিশ মিনিটে ইনশাআল্লাহ সৌদি আরবে ঈদের চাঁদ দেখা যাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে এবং এরপর আগামীকাল অর্থাৎ তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ রবিবার সৌদি আরবে ঈদের নামাজ পড়া হবে। এছাড়াও আমরা আপনাদের জানিয়ে রাখি যে আমাদের ভারতে একজন বিখ্যাত আলেম রয়েছেন যার নাম মাওলানা সামির উদ্দিন কাসিমি। তিনি জ্যোতির্বিজ্ঞানের বিশেষজ্ঞ এবং চাঁদ সম্পর্কিত ব্যাপারে অনেক গভীর জ্ঞান রাখেন।
যেমন চাঁদের বয়স কত হলে তা দেখা যায়, কখন চাঁদ দেখা যাবে, এসব বিষয়ে তার পর্যাপ্ত অভিজ্ঞতা রয়েছে। তিনি স্পষ্ট করে জানিয়েছেন যে এবার আমাদের ভারত, পাকিস্তান ও বাংলাদেশ সহ অন্যান্য দেশেও উনত্রিশটি রোজার পরই ঈদ উদযাপিত হবে। সুতরাং এই হিসেব অনুযায়ী আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নেপালের মতো দেশগুলোতে তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ রবিবার ঈদের চাঁদ দেখা যাবে, অর্থাৎ তিরিশে মার্চ হবে চাঁদ রাত এবং এরপর একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সোমবার ঈদের নামাজ পড়া হবে। তবে এর পাশাপাশি আমরা আপনাদের এটাও জানিয়ে দিই যে সৌদি আরবের চাঁদ কমিটি আরও স্পষ্ট করেছে যে চাঁদ দেখা যাওয়া বা না যাওয়া সবই আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। যদি কোনো কারণে আজ অর্থাৎ উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ শনিবার সন্ধ্যায় ঈদের চাঁদ দেখা না যায়, তাহলে এর পরের দিন অর্থাৎ তিরিশে মার্চ রবিবার সন্ধ্যায় চাঁদ দেখা যাবে এবং এরপর একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সোমবার সৌদি আরবে ঈদ উদযাপিত হবে। এবং বন্ধুরা, এই সংবাদ জানার পর দিল্লির শাহী ইমামও স্পষ্ট করে জানিয়েছেন যে যদি আজ সন্ধ্যায় সৌদি আরবে ঈদের চাঁদ দেখা যায় এবং সেখানে তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ রবিবার ঈদের নামাজ আদায় করা হয়, তাহলে আমাদের এখানেও তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে ঈদের চাঁদ দেখা যাবে এবং এরপর একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সোমবার আমাদের এখানেও ঈদের নামাজ আদায় করা হবে। বন্ধুরা, সত্যি একজন মুসলমানের জন্য ঈদের খবর শোনা একটি অত্যন্ত বড় সুসংবাদ, অর্থাৎ ঈদের সংবাদ প্রতিটি মুসলমানের জন্য এক বিশাল আনন্দের বার্তা। তাই যদি এই খবর শুনে আপনার মন আনন্দিত হয়, তাহলে এই ভিডিওটিতে অন্তর থেকে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে এটি শেয়ার করুন, যাতে এই আনন্দের সংবাদ আরও অনেক মানুষের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এখন আমরা আপনাদের জানাবো যে এই দুনিয়ায় ঈদের সূচনা কবে হয়েছিল, অর্থাৎ এই পৃথিবীতে প্রথম ঈদ কবে উদযাপিত হয়েছিল এবং ঈদ উৎসব কেন পালন করা হয়, ঈদ আমাদের কি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, এসব জানতে পেরে আপনি নিশ্চিতভাবেই বিস্মিত হয়ে যাবেন। তাই এই ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, মনে রাখবেন, এই দুনিয়ার প্রথম ঈদ সেই দিন পালন করা হয়েছিল যেদিন হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল। সেদিন দুনিয়ায় প্রথমবারের মতো ঈদ উদযাপিত হয়। দ্বিতীয়বার ঈদ সেই সময় পালন করা হয়েছিল যেদিন হাবিল ও কাবিলের যুদ্ধের সমাপ্তি হয়েছিল। এছাড়াও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় সেদিন ঈদ পালন করেছিল যেদিন নমরুদের জ্বালানো আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা হয়ে গিয়েছিল। অন্যদিকে হযরত ইউনুস আলাইহিস সালামের উম্মত সেদিন ঈদ পালন করেছিল যেদিন তিনি মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। ঠিক তেমনি হযরত মূসা আলাইহিস সালামের সম্প্রদায় সেদিন ঈদ উদযাপন করেছিল যেদিন আল্লাহর সাহায্যে তিনি বনি ইসরাইলকে ফিরাউনের জুলুম থেকে মুক্ত করেছিলেন। এছাড়াও হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত সেই দিন ঈদ উদযাপন করেছিল যেদিন হজরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন এবং আজও খ্রিস্টানরা সেই দিনটিকে ঈদের মতোই উৎসব হিসেবে পালন করে। কিন্তু আমরা আপনাকে জানিয়ে রাখি যে এই সময় পুরো বিশ্বের মুসলমানরা রমজান মাস শেষ হওয়ার পর শাওয়াল মাসের প্রথম দিনে ঈদ উদযাপন করে, অর্থাৎ রমজানুল মুবারক শেষ হওয়ার পরপরই ঈদ পালন করা হয়। বন্ধুরা, আজ আমরা এবং আপনারা যে ঈদ উদযাপন করছি, এই ঈদ প্রথমবার পালন করেছিলেন আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছশো চব্বিশ খ্রিস্টাব্দে বদরের যুদ্ধে বিজয়ের পর। আল্লাহর প্রিয় নবী বদরের যুদ্ধে শত্রুদের পরাজিত করেছিলেন এবং সেই বিজয়ের আনন্দে তিনি প্রথম ঈদ উদযাপন করেছিলেন। রেওয়ায়াতে আছে যে আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে মদিনার লোকেরা দুইটি ঈদ উদযাপন করত। সেই সময় তারা বাঁশি বাজাতো এবং বিভিন্ন খেলাধুলা করত। শুধু তাই নয়, এই উপলক্ষে বড় বড় মেলাও বসত। কিন্তু যখন আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তাশরিফ আনলেন, তখন থেকে মদিনায় কেবল ইসলামী ভাবধারা এবং ধর্মীয় অনুশাসনের ভিত্তিতেই জীবনযাপন শুরু হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন, মদিনার লোকেরা আগে দুটি উৎসব পালন করত, যেখানে তারা খেলাধুলা ও আনন্দ উল্লাস করত। তখন আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞেস করলেন, তোমরা যে এই দুটি দিন উদযাপন করো এর প্রকৃত সত্যতা কি? তারা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জাহিলিয়াত যুগ থেকে এভাবেই এই উৎসব পালন করে আসছি। তখন আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলা তোমাদের এই দুই দিনের পরিবর্তে তার চেয়ে উত্তম দুটি দিন নির্ধারণ করে দিয়েছেন। প্রথমটি হলো ঈদ উল আজহা এবং দ্বিতীয়টি হলো ঈদ উল ফিতর। বন্ধুরা, এখন আমরা আপনাকে জানাবো যে মুসলমানরা কেন ঈদ উল ফিতর উদযাপন করে এবং এর সূচনা কখন থেকে হয়েছিল। মনে রাখবেন, ইসলামী ক্যালেন্ডারের হিসাবে রমজান মাস হলো নবম মাস, যা সবচেয়ে পবিত্র এবং বরকতময় মাস। রমজান মাসে মুসলমানরা সারাদিন না খেয়ে না পান করে রোজা রাখে এবং আল্লাহ তাআলার অধিক ইবাদত করে। রমজান মাস শেষ হওয়ার পরের মাস অর্থাৎ দশম মাসের প্রথম চাঁদের রাতে ঈদের চাঁদ দেখা যায়। এই চাঁদ দেখা যাওয়ার পর ঈদের ঘোষণা করা হয়, অর্থাৎ ঈদ উল ফিতরের আনুষ্ঠানিক ঘোষণা হয়ে যায়। মনে রাখবেন, ঈদ উল ফিতর ইবাদত ও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এক বিশেষ পুরস্কারের দিন। এই দিনে মুসলমানরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে যে আল্লাহ পাক আমাদের রোজা রাখার তৌফিক দিয়েছেন, শক্তি দিয়েছেন এবং আমাদের গুনাহ থেকে বাঁচিয়ে রেখেছেন। বন্ধুরা, এছাড়াও আমরা আপনাকে জানিয়ে রাখি যে রমজান মাসেই পবিত্র কোরআন নাজিল হয়েছে। তাই মুসলমানরা ঈদের দিন এই বিষয়টিকেও আনন্দের সঙ্গে স্মরণ করে এবং উদযাপন করে। এছাড়াও পুরো রমজান মাস জুড়ে মুসলমানরা রোজা রাখে।
আল্লাহ তাআলার ইবাদত করে এবং তার নৈকট্য লাভ করে। ঈদ এই সফলতার আনন্দেরও প্রতীক। পবিত্র কোরআনের নির্দেশনা অনুসারে রমজান মাসে রোজা রাখার পর আল্লাহ তাআলা তার বান্দাদের মাগফিরাত ও পুরস্কার দান করেন। এ কারণেই এ দিনটিকে ঈদ বলা হয়। আর বকশিস ও পুরস্কারের এই বিশেষ দিনকে ঈদ উল ফিতির বলা হয়। আসুন বন্ধুরা, এখন আমরা জানি ঈদ উল ফিতির আমাদের কি বার্তা দেয়, অর্থাৎ ঈদ আমাদের কি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। মনে রাখবেন, আল্লাহ তাআলার নির্দেশ হলো, যেভাবে তোমরা ঈদের দিনে একে অপরের সঙ্গে ভালোবাসা ও সৌহার্দ্যের সঙ্গে মিলিত হও, তেমনইভাবেই সবসময় মানুষের সঙ্গে ভালোবাসা ও সৎ ব্যবহার করো এবং তাদের সঙ্গে মিলেমিশে চলো। এছাড়া ঈদের দিনের আরেকটি বিশেষ বার্তা হলো, এই দিনে দরিদ্রদের বেশি করে সাহায্য করো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে মন থেকে একটি লাইক দিয়ে দিন এবং অনুগ্রহ করে এটি শেয়ার করুন, যাতে ঈদের আগেই এই ভিডিও আরও অনেক মানুষের কাছে পৌঁছে যায়। আর এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।